বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব স্বপ্নে কিভাবে কোন দরুদ মাত্র ৭ বার আমল করলে আল্লাহর রসুলের দর্শন হবে এবং যে ব্যক্তি তার জীবনে একবার দয়াল নবীকে দেখতে পায় তার সৌভাগ্য হয়, তার জীবনের সকল গুনাহ আল্লাহ মাফ করেন। যারা আল্লাহকে ভালোবাসে এবং রাসূলকে ভালোবাসে তারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত। কারণ আল্লাহ তাআলা সূরা আন-নিসার 150 151 নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই যারা আল্লাহ ও তার রাসূলগণের সাথে কুফরি করে এবং আল্লাহ ও তার রাসূলগণের মধ্যে পার্থক্য করতে চায় এবং বলে আমরা কতককে বিশ্বাস করি আর কতককে সাথে কুফরি করি, এবং তারা এর মাঝামাঝি একটি পথ প্রয়োগ করতে চায়, আর তারাই প্রকৃত কাফের, এবং আমি কাফিরদের জন্য প্রস্তুত করেছি অপমানজনক শাস্তি বা আযাব। এই আয়াতে আল্লাহ ও আল্লাহর রাসূল একই জাত, এতে যারা পার্থক্য করে তারা কাফের, এবং যারা এই বিষয়ে অস্বীকার করবেন তাদের জন্য কঠিন শাস্তি বা আযাব হবে। তাই প্রতিটি মুমিনের একটাই কর্তব্য, তার জীবনে একটি বার হলেও সে যেন দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন করে। আর যে এই আমল করবে তার সাথে আল্লাহ রাসূল দর্শন দিবেন এবং সেই আশেক যেন তখনই তার জীবনের সকল আরজি জানায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আমার আহলে নূর জাত বা আহলে জিকির, যে জিকির অর্থাৎ আহলে বাইয়াত এর কথা আল্লাহ পবিত্র কোরআনে বলেন, হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে পৃথিবীতে যে লাশ নিয়ামত দিয়েছি তার বদলা আমি কিছুই চাই না। তোমরা আমার হাবিবে করবার সঙ্গে মহব্বত করো। যারা আল্লাহর হাবিবে করবার সঙ্গে, অর্থাৎ যারা রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বাইয়াতকে ভালোবাসে, তারা যেন আল্লাহর রসুলের মহব্বত করে এবং পাক পাঞ্জাতনের মহব্বত করে। সারা পৃথিবীর সকল কুল কায়নাত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন কামনা করে, যাতে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপে আল্লাহর জাত নূর দর্শন করতে পারে। আমরা অনেকে অনেক দরুদ আমল করি, কিন্তু যে দরুদে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দর্শন করা যাবে সেই দরুদ জানি না। এই দরুদের এত মজেজা যে কেউ এই দরুদ আমল করলে স্বপ্নে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দর্শন করতে পারবেন। এটা আমার কথা নয়, এটা নাহজুল বালা কেতাবে বলা হয়েছে। এই দরুদ আমল করে যে যেই কাজে হাত দিবে তার সেই কাজ সফল অর্জন হবে। এবং এই দরুদের মোরাকাবা আছে, তার প্রসেস ও নিয়ম জেনে আমল করতে পারেন। যারা এই দরুদের মোরাকাবার আমল করে তারা প্রকৃত আল্লাহর সাধনায় মোরাকাবা করে। তবে এই দরুদের গভীর সাধনায় যেতে চাইলে তার কিছু তালিম নিতে হয়, তা বাইয়াত হয়ে সেই তালিম নিয়ে তা নিজেই নিজেই আমল করতে পারেন। আপনি তখনই সাধনায় কামিয়াব হবেন যখন সাধনার মাধ্যমে আল্লাহর রসুলকে দর্শন করতে পারবেন। যে তার রসুলকে দর্শন করতে পারছে তার সকল ইবাদত তখনই পরিপূর্ণ হয়। তখন সেই বান্দার তার স্বচক্ষে সর্বদা আল্লাহর রসুলের দর্শন পায়। কারণ যারা এই দেহ ধরাধামে যদি আল্লাহর রসুলের দর্শন হয়, তবে কিয়ামতের মাঠে হাসরের দিনে আল্লাহর রসুল তার উম্মতদের সকল গুনাহ স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথায় নিয়ে সেই উম্মতদের রক্ষা করবেন। তাই এই মুহাম্মদী দরুদ আমল করুন, ইনশাআল্লাহ স্বপ্নে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন পাবেন।
তো আসুন সেই দরুদ কি তা জেনে নেওয়া যাক। দরুদ। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আল্লাহু কালবি নূরুন ওয়াল হাইয়ুল কাইয়ুম। এই দরুদ সঠিক নিয়মে আমল করতে হবে, অবশ্যই পাক পবিত্র হালে তা আমল করতে হবে। যে এই দরুদ আমল করতে চান সে অবশ্যই আমার কাছে সেই প্রসেস জেনে আমল করবেন। এই দরুদ সকল অলি আউলিয়াগণ মোরাকাবাতে বসে আমল করে। তবে অনেকে আছে তারা বলে আমি অনেক সাধনা করি কিন্তু তা সিদ্ধি হয় না বা দর্শন হয় না কেন? আসলে তাদের বলি, দরদি আল্লাহ ও আল্লাহর রসুলের দর্শন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। যারা আল্লাহ ও আল্লাহর রসুলের দর্শন কামনা করে তাদের তন মন দুই পবিত্র বা পরিষ্কার হতে হবে। আমাদের মনের ভিতরে কুভাব, কাম, কুমন্ত্রণা, খান্নাসের শক্তি দিয়ে ভরপুর ও পর নিন্দা এবং দুনিয়াবি মোহ নিয়ে ভরপুর। কিন্তু আল্লাহ বলেন, তোমরা যদি আমাকে দর্শন করতে চাও তাহলে উদুনি, অর্থাৎ একা হয়ে আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। এবং হাদিস শরীফে আসছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আদম সন্তান, যখন তুমি আল্লাহকে ডাকবে ও আমার সাক্ষাৎ আশা করবে, আমি তোমাকে সাক্ষাৎ তথা ক্ষমা করব। তোমার অবস্থান যাই হোক না কেন। আসলে আমরা আল্লাহ ও রাসূলকে ডাকতে জানি না, তাই তার দর্শন পাই না। তবে একটু ভেবে দেখুন, আল্লাহ বলেন তোমার অবস্থান যাই হোক, এর মানে হচ্ছে তুমি যতটুকুই এলেম শিক্ষা করো না কেন তা দিয়ে আল্লাহ ও আল্লাহর রাসূলকে ডাকো, তবে তার সাড়া বা তার ক্ষমা বা তার দয়া পাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আল্লাহ রসুলের দর্শন বিষয়ে, সেই দরুদ বিষয় নিয়ে আলোচনা করলাম। তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি এর হাকিকত জানতে চান তবে কমেন্টে জানাবেন এবং এই দরুদ লিখিত আকারে আমাদের ভিডিওর ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, সেখানে দেখে নিতে পারেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।